নমস্কার বিদ্যার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় বিদ্যার্থী ব্যাচে। তাহলে তোমরা কি পড়তে চলেছো তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এর আগেও তোমরা আমার কাছে মানবীয় ভূগোলের ক্লাস করেছো ক্লাস 11-এ। এবার থার্ড সেমিস্টার মানে Class 12, এই Class 12-এ আমরা নতুন উদ্যমে নতুন উৎসাহে মানবীয় ভূগোল বিষয়টা পড়বো। মানবীয় ভূগোলের আমরা কি পড়বো? আমরা পড়বো জনসংখ্যা। এই জনসংখ্যা অধ্যায়ে আমরা দেখব জনসংখ্যা কাকে বলে, কোথায় কি রকমের জনসংখ্যা আছে, কোথায় বেশি কোথায় কম, কেন কোথায় বেশি কেন কোথায় কম, জনঘনত্ব কাকে বলে, জনঘনত্বের সঙ্গে মানুষের কি সম্পর্ক, মানুষ জমি কাকে বলে, আদর্শ জনসংখ্যা কি, শূন্য জনসংখ্যা কি, জনসংখ্যা বিষয়ে যত রকম কনসেপ্ট আছে সেটা আমরা তোমাদের Class 12 এর যেটা থার্ড সেমিস্টার, সে থার্ড সেমিস্টার যেগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি, সেটা হচ্ছে জনসংখ্যা।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
তাহলে প্রথমে আমরা যেটা দেখবো জনসংখ্যা। এই জনসংখ্যা পড়তে গিয়ে বা জনসংখ্যা জানতে গিয়ে আমরা যেটা কি জানবো, এর ব্যুৎপত্তিগত অর্থ কি। তাহলে জনসংখ্যার ইংরেজি শব্দ কি আমরা জানি, সেটা হচ্ছে পপুলেশন। এই পপুলেশন শব্দটা কোথা থেকে এসেছে? পপুলেশন শব্দটা ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন শব্দ কোন শব্দ? পপুলাস থেকে এসেছে। দুটো এমসিকিউ আমরা পেয়ে গেলাম এখানে। কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন শব্দ কোন শব্দ থেকে এসেছে? সেটা হচ্ছে পপুলাস থেকে এসেছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পিপল বা জনগণ। তাহলে দেখো আমরা কয়েকটা এমসিকিউ পেয়ে গেলাম এখানেই। যারা খাতা নিয়ে বসেছো অবশ্যই খাতাতে নোট ডাউন করো। জনসংখ্যার ইংরেজি শব্দটা কি? সেটা হচ্ছে পপুলেশন। কোন শব্দ থেকে এসেছে? সেটা ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন শব্দ কোন শব্দ? সেটা হচ্ছে পপুলাস, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে পিপল বা জনগণ। এবার আমরা দেখব জনসংখ্যা দিবস। জানো তোমরা জানো অনেক দিবস পালন করা হয়, তোমার জন্ম দিবস, হ্যাঁ জন্মদিনটাকে আমরা বলি জন্ম দিবস। তাহলে জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? জনসংখ্যা দিবস পালন করা হয় 11ই জুলাই। বলো কবে পালন করা হয় জনসংখ্যা দিবস? একদম ঠিক, 11ই জুলাই। তাহলে জনসংখ্যা দিবস পালন করে 11ই জুলাই। জনসংখ্যা কোন শব্দ থেকে এসেছে? জনসংখ্যা কাকে বলে? জনসংখ্যা বলতে বোঝায় একটা সমূহকে। কিসের সমূহ? জনসংখ্যা হয়তো বিভিন্ন রকমের হতে পারে, কিন্তু আমরা ভূগোলে পড়বো মানুষের সংখ্যা নিয়ে। দেখো এখানে লেখা আছে ভূগোলে জনসংখ্যা বলতে মানুষের সংখ্যাকে বোঝানো হয়। আরেকটা এমসিকিউ, ভূগোলের জনসংখ্যা বলতে কাকে বোঝানো হয়? সেটা হচ্ছে মানুষের সংখ্যাকে বোঝানো হয়। কোন একটা নির্দিষ্ট এলাকা, একটা পার্টিকুলার এলাকাতে, এটা ধরো কোন একটা নির্দিষ্ট এলাকা, কোন একটা পার্টিকুলার এরিয়াতে, কোন একটা নির্দিষ্ট এলাকায় একই প্রজাতিভুক্ত, মানে একই রকম প্রজাতি, একই রকম প্রজাতিভুক্ত যে সমস্ত জীবগুলো একত্রে অবস্থান করে সেটাকে আমরা বলছি জনসংখ্যা। কোন একটা নির্দিষ্ট জায়গায় একই প্রজাতিভুক্ত সমস্ত জীবের সমাবেশকে আমরা বলছি জনসংখ্যা। ক্লিয়ার? জনসংখ্যা কাকে বলে? তারপরে চলো দেখি কি আছে। নেক্সট হচ্ছে এই জনসংখ্যা শব্দটি প্রথম কে ব্যবহার করেন বা জনসংখ্যা ভূগোলের সংজ্ঞা প্রথম কে দেন? আচ্ছা, 1953 সালে অধ্যাপক জিটি ট্রিঅর্থা সর্বপ্রথম the geography of population নামক গ্রন্থে, কোন গ্রন্থে? The geography of population নামক গ্রন্থে কে? জিটি গ্লেন থমাস ট্রিঅর্থা সর্বপ্রথম জনসংখ্যা ভূগোলের সংজ্ঞা দেন। ক্লিয়ার? জনসংখ্যা ভূগোলের প্রথম সংজ্ঞাকে দেন। তারপর হচ্ছে জনসংখ্যা পড়তে গিয়ে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে জনঘনত্ব। এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, জনঘনত্ব। পরীক্ষাতে প্রশ্ন প্রায় এসে থাকে জনঘনত্ব কাকে বলে। এবার যেহেতু এমসিকিউ বেস প্রশ্ন, তাহলে তোমাকে দিয়ে দিবে যে কোনো দেশ বা অঞ্চলের মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণ বা ক্ষেত্রমানের অনুপাতকে কি বলে? তোমরা বলবে জনঘনত্ব বলে। তাহলে কি বলছে, কোন একটা দেশ বা অঞ্চলের, কোন একটা দেশ হতে পারে, কোনো এক নির্দিষ্ট এলাকা হতে পারে, সেই দেশ বা এলাকার মোট জনসংখ্যা, সেই যে নির্দিষ্ট এলাকাতে কত পরিমাণ লোক বসবাস করছে, হ্যাঁ, মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণ, এই যে জমির পরিমাণ বা জমির ক্ষেত্রমান, তার যে অনুপাত, সেটাকে আমরা বলছি জনঘনত্ব। কোন একটা নির্দিষ্ট এলাকার যে সমস্ত লোক এবং তাদের জমির পরিমাণের যে অনুপাত, সেটাকে আমরা বলছি জনঘনত্ব। ক্লিয়ার? তাহলে জনঘনত্ব সমান সমান কি হবে? জনঘনত্ব সমান সমান এই সংজ্ঞাটা দেখে আমরা বুঝতে পারবো যে মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণ। দেখো, নির্দিষ্ট অঞ্চলের মোট জনসংখ্যা বাই ওই অঞ্চলের মোট ক্ষেত্রফল, এটা হচ্ছে জনঘনত্বের সূত্র। জনঘনত্বের সূত্র তোমাদের পরীক্ষাতে এমসিকিউ আকারে দিতে পারে। জনঘনত্বের সূত্র সমান সমান কি? জনঘনত্বের সূত্র সমান সমান হচ্ছে নির্দিষ্ট অঞ্চলের মোট জনসংখ্যা বাই ওই অঞ্চলের মোট ক্ষেত্রফল। তার পাশাপাশি দেখো আরেকটা সূত্র হতে পারে, সেটা কি? ওই দেশ বা অঞ্চলের মোট জনসংখ্যা বা ওই দেশ বা অঞ্চলের মোট জমির পরিমাণ, মানে ক্ষেত্রফলটাকে একটু চেঞ্জ করে এই জমির পরিমাণ আকারেও দিতে পারে। ক্লিয়ার? জনঘনত্ব কি? জনঘনত্ব হচ্ছে একটা নির্দিষ্ট এলাকায় কত পরিমাণ লোক বসবাস করছে, সেটাই হচ্ছে জনঘনত্ব। 2011 সালে ভারতের সেন্সাস হয়, আদমশুমারি। আদমশুমারি কি আমরা আলোচনা করব, তবুও তোমাদের বলে রাখি যে ভারতের জনঘনত্ব 382 জন পার বর্গ কিলোমিটার। তাহলে এটা হলো তোমার জনঘনত্ব। জনঘনত্বের বিষয়টা আশা করি ক্লিয়ার। এবার আমরা দেখব জনঘনত্বের বৈশিষ্ট্যটা কি। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে পরিমাণগত সম্পর্ক। আমরা দুটো জিনিস শুনি, একটা হচ্ছে পরিমাণগত, একটা হচ্ছে গুণগত। ধরো তুমি একটা বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে গেলে, হ্যাঁ, তোমাকে একদম থালা ভর্তি বিরিয়ানি দিল, তাহলে সেটা হলো একটা দোকানে গেলে একদম থালা ভর্তি বিরিয়ানি দিল। তুমি আরেকটা দোকানে গেলে সেখানে তোমাকে সেখানে বিরিয়ানির পরিমাণটা ছিল অল্প।
তাহলে কি হচ্ছে যে তুমি বলবে যে এই দোকানের বিরিয়ানির পরিমাণটা বেশি আর এই দোকানের বিরিয়ানির টেস্টটা ভালো, কিন্তু আমাকে একটু অল্প খেতে দিল, মানে এটার পরিমাণটা বেশি আর এটার টেস্টটা ভালো, মানে এটা একটা গুণগত সম্পর্ক। তাহলে আমরা দুটো সম্পর্ক জানতে পারলাম, একটা হচ্ছে গুণগত সম্পর্ক, একটা হচ্ছে পরিমাণগত সম্পর্ক। কিন্তু জনঘনত্বে আমরা জানতে পারবো শুধুমাত্র পরিমাণগত সম্পর্ক। তাহলে জনঘনত্ব থেকে আমরা পরিমাণগত সম্পর্ক জানতে পারি না গুণগত সম্পর্ক জানতে পারি, কোনটা সত্য? পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে। জনঘনত্ব থেকে আমরা কি জানতে পারি, গুণগত সম্পর্ক না পরিমাণগত সম্পর্ক? বলবে যে পরিমাণগত সম্পর্ক আমরা জানতে পারি। নেক্সট কি, জনঘনত্ব থেকে আমরা জনাধিক্য, জনবিরলতা এবং কোন একটা নির্দিষ্ট অঞ্চলের জীবনযাত্রার মান কেমন বা সেই অঞ্চলের জীবনযাত্রার স্টাইলটা কেমন সেরকম সেটা আমরা জানতে পারি। তাহলে জনঘনত্ব থেকে আমরা জনাধিক্য মানে যেখানে জনসংখ্যা বেশি সেটা হচ্ছে জনাধিক্য। নেক্সট হচ্ছে জনবিরলতা, যেখানে জনসংখ্যা কম সেটা হচ্ছে জনবিরলতা, এবং মানুষের জীবনযাত্রার মান কেমন সেটা আমরা জানতে পারি। নেক্সট হচ্ছে অর্থনৈতিক অবস্থা কিন্তু জানা যায় না। জনঘনত্ব থেকে আমরা অর্থনৈতিক অবস্থার কোনো ইঙ্গিত পাই না। বলো, জনঘনত্ব থেকে আমরা অর্থনৈতিক অবস্থা জানতে পারি, এটা সত্য না মিথ্যা? জানতে পারি না। তাহলে জনঘনত্ব থেকে আমরা অর্থনৈতিক অবস্থা জানতে পারি না। জনঘনত্ব থেকে আমরা অর্থনৈতিক অবস্থা জানতে পারি না, পারি না, পারি না। তাহলে যদি প্রশ্ন আসে যে জনঘনত্ব থেকে আমরা অর্থনৈতিক অবস্থার পরিচয় পাই, এটা মিথ্যা হবে বা এটা ভুল হবে। তাহলে হচ্ছে জনঘনত্ব থেকে আমরা কোনো দেশ বা অঞ্চলের অর্থনৈতিক অবস্থা জানতে পারি না। নেক্সট হচ্ছে পরিবর্তনশীল। এই যে জনঘনত্ব, জনঘনত্বের ধারণাটা হচ্ছে পরিবর্তনশীল। ধরো কোনো একটা এলাকাতে মোট 1000 জন লোক বসবাস করছে, 2 বছর পর হয়তো সেখানে 1000-এর বদলে 10,000 জন লোক বসবাস করতে পারে, বা হয়তো সেখানে 100 জন লোক বসবাস করতে পারে। তাহলে এটা কি হচ্ছে, এই ধারণাটা কেমন? এই ধারণাটা চেঞ্জেবল বা পরিবর্তনশীল। তাহলে জনঘনত্বের ধারণাটা কি? জনঘনত্বের ধারণাটা হচ্ছে পরিবর্তনশীল। আর একটা এমসিকিউ, জনঘনত্বের ধারণাটি পরিবর্তনশীল, সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, কেননা আমরা জানি জনঘনত্বের ধারণা পরিবর্তনশীল। নেক্সট হচ্ছে কাম্য জনসংখ্যার ধারণা পাওয়া যায় না। কাম্য জনসংখ্যা বলতে বোঝায় আদর্শ জনসংখ্যাকে। তাহলে জনসংখ্যা থেকে আমরা বা সরি জনঘনত্ব থেকে আমরা কাম্য জনসংখ্যার ধারণা আমরা পাই না। ক্লিয়ার? জনঘনত্ব থেকে আমরা কাম্য জনসংখ্যার ধারণা পাই না। তাহলে এটা হলো তোমাদের বৈশিষ্ট্য।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.